নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি আমার গ্রামের ভ্লগ দেখাচ্ছি। এই যে আমি গ্রামের বাড়ি যাচ্ছি আমার সপরিবারে। আমাদের গ্রামে ধর্মরাজ ঠাকুরের পূজা আছে, সেই উপলক্ষে গ্রামে যাচ্ছি। এই যে গ্রামে ঢুকছি, দেখুন চারিদিকে বড় বড় তাল গাছ, তিল ক্ষেত। এই যে আমাদের গ্রামে ঢোকার রাস্তা। গ্রামে ঢুকেই প্রথমে একটা বড় বিশাল পুকুর আছে। তারপর আমাদের গ্রামের প্রাথমিক বিদ্যালয়। তারপর এই যে আমাদের মন্দির পড়ছে, প্রথমে দুর্গা মন্দির। তারপর এই যে ধর্মরাজ ঠাকুরের মন্দির, এই মন্দিরেই পূজা আছে। তারপর আমরা আমাদের পাড়ার দিকে এগিয়ে যাচ্ছি। এই যে আমাদের পাড়া। ওই যে আমার ভাইজি আগে থেকে দরজার সামনে গিয়ে দাঁড়িয়ে আছে। এটা আমাদের বাড়ি। বাড়ি গিয়ে রেস্ট নিয়ে একটু ছাদে গেলাম ভিডিও করার জন্য। এই যে আম গাছ, আম ঝুলছে। প্রতি বছর অনেক আম হয়, কিন্তু এবছর একটু কম হয়েছে। এই যে চারিদিকে, ছাদে থেকে চারিদিকের দৃশ্যটা দেখুন কি সুন্দর লাগছে। তাল গাছ, ছোটোবেলায় অনেক তাল খেয়েছি, কাঁচা তাল খেতে খুব ভালো লাগে, তাল শাঁস। এই যে আমাদের পাড়াটা, এই যে তাল গাছ দেখুন, তাল হয়েছে কত। ওই যে মন্দিরটা দেখালাম ধর্মরাজ ঠাকুরের, ওই মন্দিরের ঠাকুর দুপুরবেলায় পুরো গ্রামটা ঘোরে এবং সকলের বাড়ি বাড়ি আসে, সকলে পায়ে জল দেয়, প্রণাম করে। এটা একটা নিয়ম আছে। এই যে আমার মা জল দিচ্ছে, বাবা পাশে দাঁড়িয়ে আছে। কত সন্ন্যাসীরা নিয়ে আসে। এই যে আর একটা বাড়িতে আমাদের পাশের বাড়ির আমার বোনও জল দিচ্ছে। তারপর দুপুরবেলায় খাওয়া দাওয়ার পর রেস্ট নিয়ে সন্ধেবেলায় আমাদের ঠাকুরতলায় কিছু অনুষ্ঠান হয়, সেগুলো দেখার জন্য আমি, মেয়ে, ভাইয়ের বউ, মেয়ে যাচ্ছিলাম।
এই যে এখানে একটা ছোট মতো মেলাও বসে। তারপর ঠাকুরতলায় আমাদের প্রথমে খাড়াবান অনুষ্ঠান হয়। এই যে দেখুন কত সন্ন্যাসী হয়েছে। খাড়াবান মানে কলা গাছ বেঁধে ওর উপরে খাড়া রেখে দেয়। তারপর যত সন্ন্যাসী আছে সবাইকে এক এক করে ওর মধ্যে শুয়ে, এই যে পিতলের কলসির মধ্যে ধর্মরাজ ঠাকুর আছে, সকলের বুকের ওপরে দেয়। তারপরে কিছু দূর নিয়ে গিয়ে আবার ঠাকুরের মন্দিরের সামনে এসে রাখে। এইভাবে যতজন সন্ন্যাসী হয়েছে সকলকেই করা হয়। খাড়াবান শেষ হয়ে যাওয়ার পর ধূপবান হবে। তো এখন দেখাচ্ছি আমাদের কত লোকজন এখানে এসেছে। এই যে আমি দাঁড়িয়ে আছি, আমার পিসিরা দাঁড়িয়ে আছে। এই যে দেখুন পুরো গ্রামের লোক আসে এই অনুষ্ঠানগুলো দেখার জন্য। আমার পিসিরা, কাকিমা, ভাইয়ের বউ সব এক জায়গায় দাঁড়িয়ে আছি। তারপরে ধূপবান শুরু হয়। ধূপবানটা দেখুন দুই দিকে দুটো বাঁশ বাঁধে, নিচে আগুন জ্বালানো হয় এবং যখন ধোঁয়া বেরোয় তখন প্রত্যেক সন্ন্যাসীর পায়ে গামছা বেঁধে উপরে ধরিয়ে দেওয়া হয় এবং ওই ধোঁয়ার মধ্যে সকলকে দোলানো হয়। ধর্মরাজ ঠাকুরের মন্দিরের সামনেই এই অনুষ্ঠানগুলো হয়। তারপরে বাড়ি ফিরে রাত্রিরে রেস্ট নিয়ে সকালবেলায় মন্দিরে আবার পূজা হয়, তাই পূজা দিতে যাচ্ছিলাম। চলুন, ওই যে দূরে মন্দির দেখা যাচ্ছে, এই যে মন্দিরটা দেখুন, উপরে প্যান্ডেল হয়েছে বলে পুরো মন্দিরটা দেখা যাচ্ছে না। এবার চলুন ভিতরে আমাদের বাবা ধর্মরাজ ঠাকুরকে দেখাচ্ছি। এই যে দেখুন আমাদের বাবা ধর্মরাজ ঠাকুর প্রতি বছর বুদ্ধ পূর্ণিমার সময় পূজা হয়। এই যে দুজন ব্রাহ্মণ ছিলেন, ওনারা সকলের পূজা নিচ্ছিলেন। আমরাও পূজা দিলাম, তারপরে পূজা টুজা দিয়ে বাড়ি ফিরছিলাম। তারপরে এটা হলো আমাদের ঠাকুর বাড়ি। এখানে আমাদের প্রতি বছর জগদ্ধাত্রী পূজা হয়। এই যে ভিতরে দেখুন জগদ্ধাত্রী পুজোর ঠাকুরের কাঠামো আছে। এটা আমাদের বাড়ির পূজা।
তারপরে দুপুরে খাওয়া দাওয়া করে বিকালবেলা একটু বেড়াতে বেরোলাম। এই যে ধানের গোলা দেখুন, এতে ধান রাখা হয়। তারপরে পুকুর পাড়ে গেলাম। এই যে পুকুরে এখন গরমে সব জল শুকিয়ে গেছে, চারিদিকে কলা গাছ, এই যে বড় আম গাছ। কিন্তু এবছর আম দেখা যাচ্ছে না, প্রতি বছর প্রচুর আম হয়। চারিদিকে খালি গাছ, এই যে আমের বাগান। তারপর আমরা বিকালের দিকে আমি এবং আমার পিসিরা আমাদের গ্রামের বাইরে একটা নতুন মন্দির হয়েছে সেটা দেখার জন্য যাচ্ছিলাম। এই যে একটা বিশাল পুকুর আমাদের গ্রামের, প্রচুর মাছ হয় এখানে। বাগানের ভিতর দিয়ে আমি এবং আমার পিসিরা যাচ্ছিলাম। এই যে আর একটা বিশাল পুকুর, এই পুকুরে আমাদের ঠাকুর বিসর্জন হয়, দুর্গা ঠাকুর, জগদ্ধাত্রী ঠাকুর সব এই পুকুরে বিসর্জন হয়।
এইখানে কোথায় সেই ষাঁড়টা পুঁতেছে বলো, বট গাছ বসিয়েছে, কি করছে কোথায়, কোনখানে দেখতে পাচ্ছি না।
তারপর ওই দেখুন দূরে সূর্যাস্ত যাচ্ছে, কি সুন্দর দৃশ্য। গ্রামের পরিবেশই আলাদা হয়, চারিদিকে ফাঁকা মাঠ, সবুজ রাস্তা দিয়ে আমরা সব হেঁটে যাচ্ছি। এই দেখুন তিল ক্ষেত, উপরে কি সুন্দর আকাশ। এই যে এই রাস্তা দিয়ে যাচ্ছি। তারপর আমরা মন্দিরে পৌঁছালাম। এই যে মন্দিরটা দেখুন নতুন হয়েছে, এখন পুরো কমপ্লিট হয়নি। এই যে মন্দিরের ভেতরে ঠাকুর, শিব ঠাকুর। তারপর বাড়ি এসে রেস্ট টেস্ট নিলাম। তারপর দিন সকালবেলায় একটু ভাইজিকে নিয়ে বেরোলাম। এটা আমাদের গোয়াল বাড়ি, এখানে গরু থাকে। তারপরে পাশে এটা একটা আমার কাকুর বাড়ি। বাঁদিকে আগে আমাদের এটা একটা ফাঁকা জায়গা ছিল, গরু টরু থাকতো, কিন্তু এখন গাছ লাগিয়ে সব ভর্তি হয়ে গেছে। ভাইজি যাচ্ছে নাচতে নাচতে। এই যে এখানে ঢুকলো, একটা আম গাছ আছে, বলছে ঝড়ে আম পড়েছে কি দেখি।
কিন্তু একটাও আম পড়েনি। বৃষ্টি হয়ে ওয়েদারটা একটু ঠান্ডা হয়ে গিয়েছিল। এই যে হাঁসগুলোকে দেখুন পুকুর পাড়ে কি সুন্দর দাঁড়িয়ে আছে। তারপর আমরা বিকালবেলায় বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। পূজাতে এসেছিলাম, 3-4 দিন থাকলাম, খুব ভালো লাগলো, সকলের সাথে দেখা হলো, কিন্তু ছুটি শেষ, এবার ফিরে যাওয়ার পালা। আজ এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবেন। জয় বাবা ধর্মরাজ, সবাইকে ভালো রেখো।